বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এলাকায় মাছিমপুর মিনিবার ট্রফি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। এই টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করে। চারটি দল হলো জাগো টিভি একাদশ, বাইজিদ একাদশ, শাহরিয়ার এভারগ্রিন শাহরিয়ার স্পোর্টিং ক্লাব, পাশাপাশি মাহমুদুল একাদশ। তবে আজকে ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। ফাইনালের মধ্যে জাগো টিভি চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের টুর্নামেন্ট সফলভাবে শেষ হয়েছে। কিন্তু এখানে যে টিম জাগো টিভি চ্যাম্পিয়ন হয়েছে, এই টিমটা বারবার প্রত্যেক ডে ওয়ান থেকে প্রত্যেকটা ম্যাচে ওরা প্রশ্নবিদ্ধ চলছে। ধরেন আমাদের টিমে রুলস ছিল প্রথম আটটা প্লেয়ার নেওয়া হবে। আটটা প্লেয়ারের মধ্যে জাগো টিভি ওদের আটটা প্লেয়ারই নাই। আটটা প্লেয়ার নাই বলতে না, আটটা প্লেয়ার ছিল, কিন্তু ওরা এক্সট্রা প্লেয়ার খেলাইছে বারবার। এই যে একটা নিয়ম দিয়েছিল, এই রুলস ইয়া করে ওরা বারবার প্লেয়ার খেলাইছে বারবার। প্রথম থেকে প্রত্যেকটা টিম অসন্তুষ্ট ওদের প্রতি, আমরাও অসন্তুষ্ট। কিন্তু এক পর্যায়ে আজকে ফাইনাল ম্যাচ ছিল, বিভিন্ন আমাদের চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয়, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। কিন্তু ওরা যখন এক পর্যায়ে আসছে, তখন এক পর্যায়ে খেলা হইতেছে না। জাগো টিভি টিম নাই, ওরা আবার সেই যেগুলো করার এগুলোই করতেছে। কিন্তু এক পর্যায়ে এমন হয়েছিল ওরা খেলতেছে না, এমন টুর্নামেন্টটা হবে না। আমাদের এলাকার দুর্নাম, যেহেতু অতিথিবৃন্দ আসছে, আর আমরা যেহেতু টিম ফাইনালিস্ট, মানে আমরা এভাবে খেলে উইন হতে চাই না। তারপর এক পর্যায়ে জাগো টিভির সাথে আমরা মতামত পেশ করে খেলাধুলা নামলাম, খেললাম। কিন্তু জাগো টিভি এই বারবার প্রশ্নবিদ্ধ করছে প্রথম থেকে, এটাই অনেক কথা। ওরা কিন্তু ওদের টিমে দুজন কমিটি লোক ছিল, ওরা চাইলে অনেক কিছু করতে পারতো। ওরা বিন্দু পরিমাণ স্যাক্রিফাইস করে নাই, প্রত্যেকটা টিম স্যাক্রিফাইস করছে শুধু খেলার জন্য। ওদের টিম স্যাক্রিফাইস করে নাই। ওরা চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন ওরা দাবিদার, ভালো টিম ছিল, কিন্তু ওরা প্রশ্ন করছে, বারবার প্রশ্নবিদ্ধ করছে। এগুলা নিয়ে আসলে আমাদের এলাকায় প্রথম মিনিবার ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল। যদি এটা ভালোভাবে সফল হতো, এই ধারাবাহিকতা করে আরও অনেকবার হতো। কিন্তু এই টুর্নামেন্টটা হতাশ করেছে, খুবই হতাশ করেছে প্রত্যেকটা প্লেয়ার। এমনকি আপনার যারা রেফারি ছিল ওদেরকে হতাশা করছে। আজকে ফাইনাল ম্যাচে রেফারি হতাশ, সেমিফাইনাল রেফারি হতাশ, মানে প্রত্যেকটা যারা এখানে অংশগ্রহণ ছিল সবাই হতাশ। কারণ জাগো টিভি টিমরা মানে একপাক্ষিক যাই করছে সব একপাক্ষিক করছে। ওরা কোনো রুলস মেনটেন করে নাই, ওরাই রুলস দিছে, কিন্তু ওরা রুলস মেনটেন করে নাই। কিন্তু আমরা যেহেতু খেলা স্টার্ট হয়ে গেছে, খেলাধুলা করতে হইব, খেলতে হইব, এটা এলাকার দুর্নাম, এই জন্য আমরা খেললাম, খেলা সমাপ্ত করছি। কিন্তু জাগো টিভি যেগুলো করছে, ওরা যেহেতু কমিটি, ওদের টিমে দুজন কমিটি, তিনজন কমিটি, এই টুর্নামেন্টে তিনজন কমিটি, এর মধ্যে জাগো টিভি দুজন কমিটি ছিল। ওরা চাইলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারতো, সেই হিসাবে ভাই এটা কমিটি এটা করতে হয়, কিন্তু ওরা স্যাক্রিফাইস করে দূরের কথা, উল্টো ওরা বারবার এটার ইয়া নিছে, ফায়দা নিছে, বারবার ফায়দা নিছে। এক পর্যায়ে ওরা আজকে ফাইনালে এসে বলতেছে, এই তোমরা ট্রফিগুলো নিয়ে নাও, আমরা খেলবো না। এটা কোন ধরনের কথা ভাই? ফাইনাল কেন দিল? মাইক মারা হয়েছে ভাই, এই অতিথিবৃন্দ দাওয়াত দেওয়া হয়েছে, ওরা এগুলো বলতেছে। এগুলো কি পেশাদারিত্বের কাজ? ওরা আর মানে কমন সেন্স নাই, এই ফুটবল বিষয়ক নিয়ে কোনো ইয়া নেই। ফুটবলের যে রুলস আছে, এই রুলসগুলো খুবই অজ্ঞ, অজ্ঞ থেকে এক কমিটি কিভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করে, এটা আসলে প্রশ্নবিদ্ধ। আমার এগুলো বলার কিছু নেই, ওদের কাছে আমি এটার ইয়েটা রাখলাম, ওরা এটা উত্তর দিতে পারবে, আমি আসলে দিতে পারবো না। কিন্তু এটাই অসন্তোষ দর্শক থেকে শুরু করে এই টিমের চারটা দল, টুর্নামেন্টের চারটা দল, শুধু জাগো টিভি বাদে চারটা দলই অসন্তোষ। আপনি যদি আমাদের চারটা দলের ক্যাপ্টেন জিজ্ঞেস করা হয়, যারা এখানে ক্যাপ্টেন বাদ দর্শক বিন্দুতে জিজ্ঞেস করলে ওদের আমাদের টুর্নামেন্টের কী কী হয়েছে, কীভাবে কী হয়েছে, সব বলতে পারবে। আসলে টুর্নামেন্টকে আমি নিন্দা জানাই, নিন্দা আসলে জানানো দরকার ছিল ফাইনালের আগে, কিন্তু যেহেতু অতিথিবৃন্দ দাওয়াত দেওয়া হয়েছিল সুন্দর সমাধানের জন্য আমরা খেলছি। আসলে বয়কট করা কি, বয়কট এক পর্যায়ে বয়কট করে নাই, কিন্তু আসলে অসন্তোষ ওদের আমরা আসলে যেগুলো করছি এগুলো নিন্দনীয়, নিন্দনীয় কাজ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি একজন দর্শক, তাদের টুর্নামেন্টের দর্শক ছিলাম। তো তাদের টুর্নামেন্টের মধ্যে প্রতিদিনই একটা টিম চারজন পাঁচজন করে কম নিয়ে আসে, নিয়ে আইসা পরে বলে যে আমার তো লোক নাই, আমার এই লোকেরে দিতে হইবে, ঠিক আছে? মানে একটা টিম, যার নাম জাগো টিভি, তারা পাঁচজন প্লেয়ারের জায়গায় চারজন নিয়ে এসে বলে যে একজন আমারে দিতে হইব, ওরে তুলবো, ওরে তুলবো। এগুলা কইরা খেলার মধ্যে একটা বিশৃঙ্খলা করছে। কারণ এটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে সমস্যা। আমি একজন দর্শক হিসেবে আমি এটা আমার মানতে ইচ্ছুক না, কারণ আপনি প্লেয়ার যা নিচ্ছেন তা না নিয়ে খেললে আরেকজনরে আবার ডাইকা তুলবেন, এটা আসলে মানার মতো না। তো এখন এটাই কি আর বলবো, এখন এটা নিয়ে আমাদের টুর্নামেন্টের মধ্যে সবার মধ্যে একটু অস্থিরতা চলতেছে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছিমপুর ট্রফি কাপ মিনিবার টুর্নামেন্টে আমার একটি টিম ছিল, যার নাম এভারগ্রিন Shahriar স্পোর্টিং ক্লাব। ওই টিমটি গতকাল অলিখিত সেমিফাইনাল ম্যাচে হেরে যায়। ওই অলিখিত সেমিফাইনাল ম্যাচটা ছিল আমাদের কমিটির টিমের বিরুদ্ধে, যে দলের নাম জাগো টিভি একাদশ। ওই জাগো টিভি একাদশ প্রতিদিন দুটা তিনটা প্লেয়ার শর্ট নিয়ে আসবে এবং তাদেরকে প্লেয়ার লিস্টের বাইরে থেকে নতুন নতুন প্লেয়ার নিয়ে খেলাতে হবে, এরকম একটা সিস্টেম তারা চালু করে ফেলেছে। এবং কমিটির টিম হিসেবে তারা রীতিমতো চাপ প্রয়োগ করে তারা প্রত্যেকটা দিন একটা করে এক্সট্রা প্লেয়ার খেলাচ্ছে, বাইরের থেকে প্লেয়ার এনে খেলাচ্ছে, এটা যেটা কমিটির রুলসের বিরুদ্ধে। তো কমিটির যে টুর্নামেন্টের রুলস, সেই রুলস অনুযায়ী এটা একটা অনিয়ম বা দুর্নীতি, এবং সেই দুর্নীতি করেছে আমাদের কমিটির টিম। সো এই কারণে আমরা এই টুর্নামেন্টকে বয়কট করছি। এই টুর্নামেন্টের অলিখিত সেমিফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচ যেটা অনুষ্ঠিত হলো, দুটা ম্যাচেই কিন্তু জাগো টিভি অতিরিক্ত প্লেয়ার নিয়ে খেলাইছে। এই জন্য আমরা পুরো টুর্নামেন্টটি বয়কট করছি।